মাগ লোক যে এই কানাটা কানা ঘোষ শুনেছে শুধু লোকের কথা কি বলবো মা এমন কোনো ক্যামেরা নেই যে আমার বাড়ি আসতে বাকি আছে এই তো ডিজে তাপস সাত দিন ভোর আমার বাড়ি থেকে খেয়ে ছবি তুলে আর এই সাবে বাড়ি গেল

বেটা ছেলের পেটে বাচ্চা এ অবাস্তব জিনিস নামা মা তবে ও কি ভেবেছে বাচ্চা আমি মেনে নেব যতদিন পেটে থাকবে মানব সে বাচ্চাটা করব যাবে থেকে ওই বাচ্চা পেট থেকে ডেলিভারি হয়ে যাবে তারপর তো ওই বাচ্চা আমি কিছুতেই মানব না তুমি একটু কষ্ট করে মানার চেষ্টা করো ও মিনু আসবে ননু আসবে নো চরিত্রহীন জিজ্ঞেস করে দেখো আছে কত নূ দে তুমি তো সবে জানো পায়ে মেনে নাও মিনো পায়ে পড়ি মেনে নাও মিনো রে কি সুখের গল্প

আচ্ছা দাদা জমের চোখে নেওয়া হয়েছে নাকি বলো তিনি এত লোকেরা মরণ হচ্ছে এর হয় না গো দিদি গো এই কালকে তো এমন এক কাণ্ড ঘটিয়ে বসেছে এর জন্য মান সম্মান সব দুলোর সাথে মিশে গেছে আমার জন্য তোমার মান সম্মান ধুলোর সাথে মিশে যাচ্ছে তাড়াতাড়ি একটু দেরি করো দেরি করদো কেন হ্যাঁ ও বাবা ধরতে পারি না বাবা কাজ জমরা খেকর পেটে খেয়ে যাচ্ছে এই মুখটা আমরা muka muka কথা বল এনা ধর

জামাই আমার মেজি সঙ্গে কি তুমি ওটা ঠিক করছো তোমার মেয়ের ভাগ্য ভালো চাকরানি হইয়া একটা বাবুর সাথে আকি বেডিং এ ঘুমায় জামাই তুমি তো বিয়ের আগে আরো কইছলো তোমার নাকি সোনার দোকান আছে সোনার দোকানটা এখন কাই গেল কাই গেল তা মোড়ে মাতা যে দোকানটা ও কাদের দোকান ও তো আমাদের দোকান তো আরে তুই আর মুখ নারিনি ওই ভাঙা টিনের চাল সোনার দোকান হ্যাঁ তুমি হয়তো জানো না আমার বাবার নাম সোনা কি হয়েছে ওই জন্য সবাই বলে ওটা সোনার দোকানে ছিঁড়ি দেখো গো এবার দেখো ভর সে বার হয়ে যায় তুমি জানো কত মহান মহান ব্যক্তি বাবা কাছে এসে মাথা নিচু করে তোমার বাবা কি অমন মহান কাজ করে আরে ওটা তোমাদের শেলুন দোকান আমার বাবা তো মাথা চুল কাট দুঃখ মা তুমি এত দিন পর বাড়িতে এসেছো হাতে করে এতগুলো ব্যাগ এনেছো ব্যাগে করে কি এনেছো মা ও ওমা জামাই তো পোয়اتی হইছ রে মা ওজনা সাজলিয়া ছুটে চালাছি ও বাবা মা আমি খালি ফলের গন্ধ পাচ্ছি তো খাবে বলে রেছে বস ও বাবা জামাই আমি গরিব মানুষ ওবা জালেছি আর যেটা মনে আসবে কইবো সব তোমাকে দিব মা তুমি কুল পোশাক মা কুল পোশাক কি হবে জামাই না কুল পোশাক খেলে নুনুর মাথা চুল হবে

কন্ডিশন হচ্ছে ও বাবা ও কন্ডিশন রাখা যাবে না চলো 얘നെ নার্সিং

আচ্ছা মা তোর একদিকে মোবাইল আরে একদিকে ডাক্তার বাবু ডেলিভারি কত ডেলিভারি পেটে বাচ্চা

কি করে ফেলেছি বাবা রে আয় পঞ্চনন্দ আয় বাবা ও বাবা ও ই কি কষ্ট গো

ও তুমি ডাক্তারকে রাগাচো কেন? ডাক্তার আর ভগবানকে কোনো রাগatel না। আরে ভগবান রেগে গেলে ডাক্তারকে পাঠাবে আর ডাক্তার রেগে গেলে ভগবানের কাছে পাটি দেবে। দেইলি মা কোতি টন্টনে গে। হ্যাঁ ওই জন্য তাই বাবা থেকে মা হতে চলিছি। হ্যাঁ বিশেষ সম্মনের ব্যাপার। হ্যাঁ ক্যামেরা আচ্ছা কোচি তোমার পায়খানা কেমন? আর গরিব মানুষের পায়খানা কেমন হবে ডাক্তার বলে যাও বলে তো ওই তিনদিকে ছড়া চড় দে घेरा। আজ চট কম পড়ে ছিল তো ঘরের বেডকভার নিয়ে পায়খানার গেটটা করে দিয়েছি। ডাক্তার বাবু আপনি যে ওষুধগুলো লিখে দিয়েছিলেন সব ওষুধ গুলো পেয়েছি কিন্তু ওপরে এই লেখা ওষুধটা কথা পানি দেখছি ওপরে বাবা এটা ওষুধ আমার পেন লেগে নেই ওই জন্য ঘোষে নিয়েছি

মা শুন সে যখন পিদির বুকে আলো দেখতে চাই আলোর মুখটাও দেখতে দে

বার করে বলেছিলাম এখন আমি পড়াশোনা করছি কদিন বাজে কলেজে যাব, আমার কোনো কথা না শুনে এমন আর কালকে তোর হাতে তুলে দিলে আমার সারা জীবনটা পুরো জ্বালিয়ে দিল

Yummy. ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি মাগো বৃষ্টি হয় না বৃষ্টি হয় না এমন হপগা বৃষ্টি দিলো লোক ডাঙা জায়গা চাষ করে বেরি গেল জল জমি সব পড়ে থাকলো ছোট ছেলের হয় কি করে মেয়ের মতো গুণতে রয়েছে দেখে সবাই হেসে হচ্ছে তুমি এমন ছেলে বাপের জমি দেখে নি আমি ডাঙা জায়গায় হচ্ছে ফসল পড়ে জল জমি জানে বলে ঘটে গেল বিড়াল হতো না বলে ঘটে গেল বিড়াল হতো না করার আগে কিছু জানা যাবে না বাবা হব আমি হব মা তোদের বেরোধে তো বাবা হব আমি ডাক্তার বলছো আমার সিজার কত হবে সিজার মানে কি না আমি বাড়ি তোমার যার স্বামীর আমার সম্ভব ডাক্তার আইবে তোমার স্বামীর চিকিৎসা করবে

যে তাতারি পড়ার জন্য দিয়েছি তুমি জানো না আমাদের একটাই মাত্র মেয়ে আমার বড় স্বপ্ন ছিল আমার বড় আশা ছিল আমার মেয়েকে দশজনের একজন করব। আমার মেয়েকে বড় ডাক্তার তৈরি করব আমার মেয়ে একদিন আমার কাছে কাঁদছে বলছে বাবা আমার স্বপ্ন পূরণ হবে না আমি বললাম কেন তো স্বপ্ন পূরণ হবে না আর তোর বাবাকে বেঁচে আছে বলছে বাবার ডাক্তারি পড়তে গেলে অনেক টাকার দরকার তুমি বিশ্বাস করো ওই সময়ের মধ্যে আমি অত টাকা কথা বলতে পেরে না উঠে তাই তোর নিজের কিডনিটা বিক্রি করে সেই টাকাগুলো নিয়ে আমার মেয়েটার হাতে আমি তুলে দিয়েছি জানেন দেখতে বাবু মানুষ ভগবানের পরে কেন ডাক্তারের স্থান দেয় আরে ভগবানের পরে কেউ যদি মানুষকে বাঁচাতে পারে সে হলো একমাত্র ডাক্তার রায় আর আপনি সেই ভগবানের রূপ হয়ে একটা মানুষের জীবন এভাবে শেষ করে দিলেন ডাক্তার নই আমি সত্যি বলতে আমি বন্ধু ডাক্তার নই থাকায় তাই তোমার কোনো কথা আমি আমার মেয়েকে জানাই নেই আর যখন সব সত্য জানতে পেরেছে আজ আমি আর চুপ করে না গো সব কথা আমি আমার মেয়েকে জানাবো আমার মেয়ে যেখানে থাকে এখানে বড় হসপিটাল গো যেখানে বড় বড় ডাক্তার আছে তোমার সেখানে নিয়ে গিয়ে আমি চিকিৎসা করাবো হ্যালো হ্যালো হ্যাঁ কে বলছেন হ্যাঁ এটা কি মৌসুমীর বাড়ির কেউ কথা বলছে আমি ওর মা বলছি মাসিমা আপনার মেয়ে কলেজ নার্সারি ট্রেনিং হ্যাঁ আমার মেয়েটা শেষ বছর চলছে একটা কথা ছিল মৌসিমা আপনার মেয়ে কাল রাতে কি হয়েছে ধর্ষণ হয়ে খুন হয়েছে খুন হয়েছে তোমার হাত থেকে ফোনটা পড়ে গেল যে তুমি চুপ করে গেলে কেন তুমি কোনো কথা বলছো না জানো আমার না খুব কষ্ট হচ্ছে গো আমি আর উঠতে পারছি না হয়তো আমি বাঁচবো না গো তুমি চুপ করে গেলে কেন আচ্ছা আমার যদি কষ্ট আমি ফোনটা তোমার হাতেই দেব তুমি মেয়ের সাথে কথা বলবে আমি তো কথা বলছি আমি উঠে আমি ফোনটা তোমার হাতে দেব এই না তুমি মেয়ের সাথে কথা আমাদের মেয়ে কে শেষ পর্যন্ত ওরা কিউ দাও করতে হবে আখনমের কি হয়েছে আমি আমি না আরে তো দশনে খুন হয়েছে ওরা ওরা সব কি কথা বলছে তুমি বল না গো এ তুমি বল না ওরা তো মিথ্যে কথা বলছে তুমি চুপ করে কেন তুমি আর কথা বলছ না কেন গো এই তুমি কথা বলো মেয়ে তো তার কর্মক্ষেত্রেই ছিল তবে কেন সে ধর্ষিতা হলো আচ্ছা আচ্ছা আপনারা সবাই বলুন না আমরা তো সবাই জানি নারী পুরুষের সমান অধিকার একজন পুরুষ মানুষ যা পারে একজন মহিলাও তা পারে তবে কি তবে কি পুরুষত্বকে বোঝায় রাখার জন্য মহিলাদেরকে দুমিয়ে রাখা হয় আপনি বলুন না স্যার এদেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিল একজন মহিলা পুরুষ নয় এদেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু একজন মহিলা আছেন পুরুষ নয় নোবেল জয়ী সমাজসেবী মাদার তেরিজা একজন মহিলা ছিলেন পুরুষ নয় বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন মহিলা আছেন পুরুষ নয় তবে কেন এই স্বাধীন ভারতবর্ষের বুকে প্রত্যেক ষোলো মিনিটে একটা করে নারী ধর্ষিত হয় পুরুষ নয় আট থেকে আশি বছরের দ্বিদ্ধা কেউ রেহাই হাই না পাওয়া ধর্ষিতারা সবাই মহিলা কেউ পুরুষ নয় তবে কি এই স্বাধীন ভারতবর্ষের বুকে মহিলারা প্রত্যেক বছরের পর বছর ধর্ষিতা হয়ে যাবে আর আপনার আমার মতো বীর পুরুষ ধর্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়ে মাথা উঁচু করে বাঁচবে জানেন স্যার আমাদের কি বিক্রি করে দিয়েছি না এর জন্য আমার কোনো দুঃখ নেই আমার মেয়ে দাকার হতে পারল না এর জন্য আমার কোনো দুঃখ নেই আমার আমার দুঃখটা কি জানেন স্যার

Doktor! Nei!